সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকেই বলতেছেন যে আসলে যেখানে একটু বেশি দামে মাংস বিক্রি হয় শুধু সেই ভিডিও চিত্রই কেন দিচ্ছেন, এখন একটু কমে মাংস কোথায় পেতে পারি বা কোথায় আসলে এখনও বিক্রি হচ্ছে সেই ধরনের ভিডিও চিত্র আসলে একটু দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ দর্শক, আমরা আছি পুরান ঢাকার কসাইটুলিতে। আমরা জানি ঢাকার মধ্যে আসলে কম দামে মাংস বিক্রি করলে আমার মনে হয় নয়ন ভাই আসলে এখন কিন্তু, এখন না শুধু নয়ন ভাই করছে। তো আজকে কত টাকায় মাংস বিক্রি হচ্ছে, এর পাশাপাশি আসলে মহিষের মাংসর চাহিদা এখন আমাদের দেশে কিন্তু প্রচুর। তো অনেকেই খুঁজেন মহিষের মাংস কোথায় পাওয়া যাবে, কবে পাওয়া যাবে, সেটাও কিন্তু আজকে জানাতে পারবো। দেখতে পাচ্ছি আমরা আমাদের সামনে ছোট মরিচ ঝাল বেশি এই ধরনের একটা মহিষ। আমরা এখানে অনেক বড় বড় মহিষ দেখছি, আজকে কিন্তু একটা ছোটোখাটো একটা মহিষ দেখতে পাচ্ছি। তো কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, খুব ভালো ভাই।
ভালো আছেন?
ছোটো মহিষ আনা কারণ হইলো আপনি যেমন অনেক বড় বড় মহিষ খাচ্ছি তো অনেক কাস্টমার ফোন দিয়ে বললো ভাই বড় মহিষ খেয়ে দেখলাম মজা কেমন, একটা ছোটো মহিষ এনেন দেখি এটা মজা কেমন, এই জন্য এবার ছোটো মহিষ আনা হইলো।
ছোট মহিষের মজা কেমন, এবং মহিষের কালারটাও কিন্তু একটু অন্যরকম।
অনেক মানুষ তো বড় মহিষ, অনেক বড় বড় মহিষ খেয়েছে। আমি ভাই মহিষ আনি সুন্দর, আমার আপনি একটা ভিডিও আপনি দেখতে পারবেন না আমার মহিষ খারাপ আছে, কোনো মহিষ একটা ভাঙ্গাচোরা মহিষ। আমি মহিষ কাটি একটা সপ্তাহে একদিন শুক্রবার কাটি, তো ভালো মহিষ কাটি ভাই।
আচ্ছা, তার মানে এটাও এই আগামী শুক্রবারই এর মাংস পাওয়া যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা আলাপ আলোচনা পরেই করি, আগে একটু বিস্তারিত জানায় নেই। আচ্ছা, ভাইয়ের কাছে একটু জানি ভাই, এই যে 599 টাকা দেখা যাচ্ছে মাংস বিক্রি হচ্ছে, কিন্তু আসলে এই দামে আমার তো মনে হয় ঢাকা শহরে অন্য কোথাও মাংস পাওয়া যাচ্ছে না। কি মনে হয় আসলে কিভাবে সম্ভব হচ্ছে ওনাদের পক্ষে?
এটা যিনি এই আয়োজনটা করছে হয়তো তার উপর আল্লাহর একটা খাস রহমত, কারণ এই 599 টাকা দরে বাংলাদেশে এখন গরু জবাই করে দেওয়াটা খুবই দুরস্ত ব্যাপার। অন্যান্য জায়গায় 800, 850, যেমন আমাদের শরীরটোলাই 800 টাকা কেজি। তো আমরা শরীরটোলা থেকে এখানে আসছি একটু কম রেটের জন্য, প্লাস মাংসগুলোও ফ্রেশ আলহামদুলিল্লাহ। আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা
আমি আসছিলাম মহিষ নেওয়ার জন্য, শুনলাম শুক্রবারে যাবো হবে ইনশাল্লাহ, আমি আসবো 10 কেজি নেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি মানে এই যে রেট এবং যেই রকম মাংস দেখা যাচ্ছে সবকিছু মিলে আপনারা স্যাটিসফাইড?
জি, ওভারঅল স্যাটিসফাই আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে মাংসগুলো।
রমজানের মধ্যে কম দিছিল, রমজানের মধ্যে 600 টাকা দিছিল, তবে 3 কেজি প্যাকেজ নিতে হবে আপনার রোজা রমজানে।
আচ্ছা আচ্ছা,
তখন আর কি দিছে, তারা গরু ডেলি 4টা 5টা করে ফেলাইছে।
গোস কি নিলেন মুরব্বী? গোস নিলেন?
জি।
আচ্ছা, দেখলাম একবারে দেখে ঠেকে বেছে টেছে তারপরে দিলেন। কতটুকু নিচ্ছেন?
4 কেজি।
4 কেজি। নেওয়া হয়েছে মাংস এখান থেকে এর আগে কখনো?
না, আজকে প্রথম।
আজকেই প্রথম। ভাই দেখলাম যে মাংস নিচ্ছেন মনে হয়, আচ্ছা, কত করে নিচ্ছেন মাংস?
দেখলাম তো ৫৯৯ টাকা।
৫৯৯ টাকা। আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি অধিকাংশ জায়গাতেই মানে ৭০০ টাকার নিচে কোথাও মনে হয় না মাংস পাওয়া যাচ্ছে, ৭০০, ৭৫০, কোথাও কোথাও ৮০০ টাকা।
জি।
তো আসলে কি মনে হয় এই যে ৫৯৯ টাকায় কিভাবে ওনারা মাংস দিতে পারতেছে?
এটা তো আসলে বলতে পারি না, এটা তো ওনাদের ব্যাপার। এর আগে আমি নিছি, ভালো পাইছি, তার জন্য আবার আসছি।
এর আগে নিছেন, ভালো পাইছেন, কোত্থেকে আসছেন?
জি, আমি আসছি আমার অফিস ফায়ার সার্ভিসে, আমার বাসা ইস্কাটন গার্ডেন।
ইস্কাটন গার্ডেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন বিষয়টা কি এরকম মনে হয় কি না যে আসলে যারা এই যে অনেকেই বেশি দামে মাংস বিক্রি করতেছে ওনাদের মাংসের কোয়ালিটিটা ভালো, যারা কমে বিক্রি করতেছে তাদের মাংসের মান খারাপ, ব্যাপারটা কি এরকম নাকি আসলে কোনো অন্য কোনো প্রসেসের কারণে তারা কমে বিক্রি করতে পারতেছে?
জি। এখন আসলে তো এটা বলতে পারবো না, আসলে এদের আসলে এক দোকানে ৮০০ টাকা, আরেক দোকানে ৭৫০ টাকা, আরেক দোকানে এখানে যেমন ৬০০ টাকা, ২০০ টাকা বেশ কম। এটা আসলে কিসের সম্ভব আমি জানি না।
বুঝতে পারতেছেন না। মানে একজন ভোক্তা হিসেবে আপনার কি কোনো প্রশ্ন বা জাগছে কিনা মনে যে ৫৯৯ টাকা কিভাবে বিক্রি?
না না, যদি নয়ন ভাই ৫৯৯ বেচতে পারে তাহলে আরেকজনও তো বেচতে পারে। সে যদি ৫৯৯ টাকা বেচা যদি লাভ করতেছে না, না লাভ ছাড়া বেচতেছে, তাহলে সেও তো লাভ করে বেচতেছে। তাহলে সে হয়তো মুনাফা কম করতেছে, মুনাফা কম করতেছে, সে মুনাফা বেশি করতেছে। আমার কাছে এটাই মনে হইতেছে।
আচ্ছা, অনেকেই কিন্তু আমরা দেখি যে বলে আসলে যেখানে কমে মাংস বিক্রি হয় সেখানে প্রচুর পরিমাণে হাড় চর্বি এগুলি দিয়ে দেয়।
জি। এখন কিছু তো নিলে কিছু স্যাক্রিফাইস করা লাগবে আসলে। এখানে ৮০০ টাকায় কোথাও ৭৫০ টাকা, আর কোথাও হলো ৬০০ টাকা, তাহলে ডিস্টেন্সটা ১৫০ টাকার মতো, প্রায় ২০০ টাকার মতো। একটু চর্বি তো থাকতেই পারে, স্বাভাবিক।
আচ্ছা
আমি এর আগে নিছি, চর্বি আছে, হাড়ও আছে। এখন এখানে তো সাজায় রাখছে, আপনি তো বাছাই করে নিতে হবে। এখন আপনি তো ঝুলাই রাখছে, এখন আপনি চর্বি কোনটা হাড্ডি কোনটা এটা তো আপনি দেখে নিতেছেন। এখন তারা তার ভিতর দিতেছে, আমি যেটা পাইছি সেটাই আমাকে দিচ্ছে, তারা তো আলাদাভাবে কিছু দিতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মানে মাংস নিয়ে সন্তুষ্ট এখানে?
আমি সন্তুষ্ট।
আচ্ছা, ঠিক আছে ভাই। মাংস এখন গরুর মাংস যেটা সেটা কেমন দামে বিক্রি করতেছেন?
গরু মাংস এখন আপনি যে ৫৯৯ টাকা।
৫৯৯ টাকা।
জি,
আচ্ছা, আর এই যে মহিষ বিক্রি হবে শুক্রবারে কত টাকা পাওয়া যাবে?
এই যে আগে দামি ৭২০ টাকা, চার দিন আপনি খোয়াইলাম ৭২০ টাকা করে মহিষ, আর এখন কি দাম বাড়বো ভাই বলেন? যখন গরুর দাম দেখে আনছি এমন দাম হয়, গরুর দাম হয়ে যায় নাই, বা ৯০০ ৮৫০ টাকা ব্যস্ত হইব, ৬২০ টাকা করে বেচছি ভাই।
আচ্ছা,
কম দামে মাংস বিক্রি করি, এটার জন্য অনেক অনেক ভাই অনেক অভিযোগ বা অনেক কিছু ভাই, হ্যান ত্যান ফ্যান। আপনি সেটা বলি, আপনি তো অনেক হাটঘাট ঘুরেন, ৯০০ টাকা কি মাংস হয়ে গেছিলো? আমার এলাকায় দেখলাম, মানে আমি কিন্তু বাইরে কথা বলতেই না ভাই, আমার এলাকায় ৮৫০ টাকা মাংস বিক্রি করলো, গরু মাংস বিক্রি করলো ৮৫০ করে। তো আপনি এখানে কল্লা কলিজি সব আছে, তো কত পড়লো? ৯০০ টাকা কেজি পড়ে গেলো হিসাবে। আপনি একটা গরু জব করলে আপনি কলা সেট পেরে না, এটা টাকা দিয়ে বিক্রি হয় না, তো হিসাবে ৯০০ টাকা কেজি আপনার পড়ে গেলো, ৯০০ টাকা কেজি চানাতে গরু বিক্রি হয়েছে। আমি আমার এলাকায় কথা বলতে, আমি কিন্তু বাইরে কথা বলতে না, আমার এলাকায় ৮৫০ ৯০০ কেজি। তো আমরা কিছু কিছু মাংসের জন্য আজকে মাংসের দাম কমই আছে, এই কমে বিক্রি করতেছি।
আচ্ছা, সেই ক্ষেত্রে যারা
আর এত যদি খারাপ দিতাম, এই রাত করা 10টা বাজে এখনও এত এত কাস্টমার কেনা থাকতো না। যে আমার খারাপ দিতে আজকে এমন না কম দামে মাংস বিক্রি করতে 2 মাস 3 মাস ধরে প্রায় আজকে 3টা বছর হয়ে গেছে, 2.5-3 বছর হয়ে গেছে আমরা কম দামে মাংস বিক্রি করতেছি। আর যদি ভিডিও প্রমাণ না হয়, আপনি ভিডিও আপনাদের চ্যানেলে যা সার্চ করলেই তো দেখতে পারবে কত বছর হয়ে গেছে আপনি আমার এখানে ভিডিও করতেছেন।
কবে থেকে আসলে কমে বিক্রি হচ্ছে, বহুদিন থেকে আসলে কমে মাংস আপনারাও বিক্রি করছেন।
দেন আপনি কোন মাংস, আমি জানি না আপনারা আসবেন, আমার কোন মাংসটা খারাপ আছে এখানে বলেন, সেটা আপনি একটু দেখান।
এবং যারা
আপনারা দেখান কোন মাংসটা একটা খারাপ বা অভিযোগ, একটা সিন্ডিকেট চলতেছে, আমরা কম দামে মাংস বিক্রি করি, কিছু একটা সিন্ডিকেট তৈরি হইলো, আমার নামে অনেক মানে ফেক নিউজ বেশি হতেছে, এটার জন্য আর কিছু না।
আচ্ছা, এখন আমার কাছে যেটা মনে হয় যে আসলে যারা ভিডিও চিত্র দেখে বা যারা আসলে ক্রেতা আছে
না না ভিডিও দেখেন না দাদা, আপনি যেটা আপনি চোখ দিয়ে আপনি কী দেখছেন এটাই বলেন না, আপনি মানুষের কথা বলবেন কেন? যারা চোখ দিয়ে দেখতেছে ওকে বলেন না মাংস খারাপ না ভালো। শুধু এটা কিছু এখানে একটা সিন্ডিকেট আছে, কাজ করতেছে, ওইটাই আমাদের নামে মানে কমেন্ট উল্টা পাল্টা কমেন্ট করতেছে বা উল্টা পাল্টা হয়ে গেছে, সেটাই, এছাড়া কোনো কিছুই না।
না, কিন্তু বিষয়টা হচ্ছে কি, অনেকেই ধরেন যখন আপনি কোনো ভিডিও দিচ্ছেন যেখানে দাম একটু বেশি, বেশি দামে মাংস বিক্রি হইতেছে, সেখানে আপনারা সবাই বলছে যে ভাই এত দামে মাংস বিক্রি হয় কেন, ওনারা তো মাংসের দাম বাড়ায় দিতেছে। আচ্ছা, এবার যেখানে কম দামে মাংস বিক্রি হচ্ছে সেই ভিডিও চিত্র আপনি যখন করতেছেন তখন বলবে আরে ভাই ওনারা তো হাড্ডি চর্বি পানি সব কিছু দিয়ে তারপরে কমে বিক্রি করতেছে, হ্যাঁ এইখানে ভেজাল।
যেখানে ভাই আমি এখনও আপনার
তো আসলে কমে বিক্রি করলে ভেজাল, বেশি দামে বিক্রি করলে দাম বেশি, তাহলে এখন আসলে মুশকিল।
আমি সবাই ভিডিও দেখি ভাই, যারা আপনি মিডিয়া জগতে সবাই ভিডিও দেখি, আমি বলতে পারুম ভাই যেখানে 800 মাংস বিক্রি করে ওইখানে চর্বি আছে, শিওর টিপ। আমি আপনাকে দেখাতে পারবো ভাই, আপনি ভিডিওতে দেখাতে পারবো আপনাদের, আমি আপনি ভিডিওতে আপনি দেখাতে পারবো ভাই। আপনি ভিডিও করছেন মাংস চলেছে কম বেশি সবাই কেউ আমরা দেখা দিই, কেউ না দেখা দেয়। যারা দামি মাংস বিক্রি করে ও চুপকে পলা দেয়, আর আমরা যে কম দামি মাংস বিক্রি আমরা চেক করবো সবাই, আপনি চেক করবেন বাসা চেক করবো, তাহলে আমার যেটা যেটা লাগান থাকে সেটা দেখা দিই ভাই, আপনি পছন্দ করে আপনি নেন না নাই, ওই যে ছাপাইয়া দেবো ওই কাজটা আমাদের নাই।
আচ্ছা, যাই হোক, তো মোটামুটি এখানে অনেকেই আছে,
মাংস যদি খারাপ হয়ে যেত তো দোকানে বন্ধ হয়ে গেলে, দোকানই তো বন্ধ হয়ে যেত।
দোকানই বন্ধ হয়ে যেত। আচ্ছা, না সেটা যেমন এক, আসলে দ্বিতীয় কথা হচ্ছে
আরে ভাই, আমরা মাদারপুর নেই মাংস, এই মাংস ঈদের সময় আমরা মাদারপুর নিয়ে গেছি, মাদারপুর নিয়ে গেছি।
কোথায়, মাদারীপুরে।
এখান তো মাদারপুর 800 850 টাকা মাংস, 900 টাকা মাংস। এখান তো ভাই তো আমরা মাদারপুর 5 কেজি 7 কেজি করে যাইতে তো 2 ঘন্টা লাগে, আমরা মাদারপুর নিয়ে গেছি।
আচ্ছা, তাহলে এবার একটু এদিকে আসেন। অনেকেই বলে যে এই যে নয়ন ভাইয়ের দোকান থেকে মাংস কিনে নিছি, যখন নিয়ে যাচ্ছি গাড়ি তো একেবারে ভরে গেছে, আসলে কি তাই হয়েছে?
না না, মাংস ভালো, মাংস সুন্দর, মাংস হাড্ডি নাই, মানে সে মাংস এত সুন্দর মাংস দেয় মাদারপুর নেই, বোঝেন না মাংস আমরা, ঠিক আছে?
আচ্ছা, সমস্যা হয়নি তো?
না না, কোনো সমস্যা নেই, আমাকে যাইতে লাগে মাত্র 2 ঘন্টা, গাড়িটা পদ্মা বাড়ি দিলে মাদারপুর এখন, বোঝেন না।
আচ্ছা,
খারাপ হলে তো দোকানে বন্ধ হয়ে গেলে।
তাহলে মোটামুটি ঈদের সারা রোজায় মানুষ মাংস খাইলো, ঈদের মধ্যে বন্ধ গেল, এই যে গেল পয়লা বৈশাখ মাত্র গেল 2 দিন আগে, তারপরেও আসলে এই যে চিত্র, তাহলে এ থেকে তো বোঝাই যাচ্ছে যে আসলে যদি অতটাই খারাপ হতো বা হ্যাঁ যেমনটা বলা যায় আসলে সেরকমই যদি হতো তাহলে তো আসলে দোকান বন্ধ হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ খাইছি, সিরিয়াল ধরে নিছে। হ্যাঁ সিরিয়াল ধরে নিছে, তো নিলে না। এই যে শুকনা, এই যে দেন না মাংস, আমরা শুকনা না, দোকান বন্ধ হয়ে যেত।
তো যাই হোক, দোকান কিন্তু বন্ধ হয় নাই, বরঞ্চ যেটা হয়েছে সেটা হলো দোকান আরও বাড়ছে। যেমন আমরা আগে দেখতাম এইটুকু দোকান, এখন কিন্তু মাশাআল্লাহ দেখেন এই যে বড় পরিসরের দোকান হয়েছে। এর পাশে যেই জায়গাটা সেই জায়গাটা দোকান নিয়ে নিছে, কারণ বলতেছে নয়ন ভাই যে যারা আসলে মাংস কিনতে আসে এখানে ওনাদের একটু সমস্যা হয়ে যায়, জায়গাটা একটু ছোট হওয়াতে কনজাস্টেড, সিরিয়াল লেগে যায়, সমস্যা হয়। এখন নতুন আরেকটা দোকানে হয়েছে, তো এটা সম্পর্কে একটু জানি ভাই, মাঝখানে তো পার্টিশন রেখে দিয়েছেন কেন? এটা পুরো ভেঙা পুরাটা করা যেত না নাকি?
না, অনেক আমার এটা ভাঙতে পারতাম, আমি সেটা ভাঙ্গি নেই। আমার কাস্টমার কেতার অনেক সমস্যা হয়, বা আমি যেটা এটা ভাঙ্গে দিই তারপরে এখানে আপনি মহিষের মাংস চলে দিয়ে তো মাছ বুঝতে পারি ভাই কোনটা মহিষ কোনটা গরু, এর জন্য বা জি এর মধ্যে অর্ডার মর্ডার যেটি আছে সেটা দিতে পারবো, মানে সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এখন একটাতে মহিষ একটাতে,
ক্রেতার যে কোনো সমস্যা না, ক্রেতার তো অনেক কষ্ট করলাম এখানে, সেটা বলার মতো না, মানে সারাদিন সারা রাত সিরা ধরা বা ক্রেতার অনেক কষ্ট করছে। এবার চিন্তা ক্রেতার চিন্তা ভাবনা করে লোকজন দেওয়া হয় না, মানুষ দেওয়া হয় না, তো একটা দোকান নেওয়া, পাশের দোকানটা নেওয়া।
বাহ খুব ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, এখন অনেকেই হয়তো মহিষটা সম্পর্কে একটু জানতে চাইবে, তো একটু জানি ভাই, কেমন টার্গেট করে কিনছেন মহিষটা?
মহিষ কত দেবে? 5.5 মণ, 5 মণ, 5 মণ।
5.5 মণ। 5.5 মণ। আচ্ছা, 5.5 মণ যদি হয় সেই ক্ষেত্রে 720 টাকা যে বিক্রি করবেন, মানে রেট তো আপনারা হিসাব করেই নেন যে আসলে মহিষটা এত টাকায় কিনলাম, এত টাকার মধ্যে আসলে বিক্রি করতে পারবো, তো থাকবে তো মোটামুটি।
না, এই মহিষটার দাম বেশি, এই মহিষটা আসলে অনেক দাম বেশি, তো দাম বাড়া বেচতে চেয়েছিলাম, তো দাম বাড়াইনি। চিন্তা করলাম একটা লস হইলে আবার একটা কোনদিন আল্লাহ পাক যদি লাভ করে দেয়, এই চিন্তা ভাবনা করছে। আসলে এই মহিষটা অনেক দাম হয়েছে, এই মহিষটা কাটলেও লস হতে পারে।
লস হইতে পারে।
জি, মানে এটা 100% আপনি 60%ই লস হওয়ার চান্স বেশি, 70% চান্স লস হওয়ার বেশি চান্স।
কয় জাতের মহিষ এটা?
আর যে চালানো বাসে তো আলহামদুলিল্লাহ কিছু লাগবে না।
আচ্ছা, মোটামুটি লস হওয়ার সম্ভাবনা আছে, তারপরেও আপনি মহিষ কেটে মানুষকে খাওয়াচ্ছেন আসলে।
এ সপ্তাহে মহিষটা অনেক দাম গেছে, মানে হাটঘাটে তো এখনো ব্যাপারে ঠিক মতো আসে নাই, সব ব্যাপারে তো আসে নাই।
হুম হুম।
তো কিছু গৃহস্থী নিয়ে উঠে, গৃহস্থীর একটা আমার 5টা চায়, আবার 5টা মাল 3টা চায় বয়, গৃহস্থী তো বুঝিনি, ওকে আইডিয়া নেই। তো এই চিন্তা করলাম একটা সুন্দর মহিষ কিনতে এভাবেই টাকা বেশি লাগে, 5-10 হাজার টাকা বেশি লাগে।
আর বড় কথা হচ্ছে যে আমরা আসলে দেখি আস্তে আস্তে যখনই কোরবানিটা ঘনায় আসে তখন কিন্তু আস্তে আস্তে গরুর দামটাও বাড়তে থাকে আসলে, এটাই স্বাভাবিক, কোরবানির আগে আগে বেড়ে যায়, কিন্তু আসলে কেন বাড়ে এটা আসলে আমরা জানি না।
জি জি,
যাই হোক, সেটা যে কারণেই হোক।
এখন তো মাঠ ফিটলে সবাই গরু কিনতেছে, আপনি যেমন আমার খামারি ভাইরা কিনতেছে, অনেক ক্ষুদ্র ব্যবসায়ীরা কিনতেছে, বা অনেকজন কিনতেছে।
হ্যাঁ
খালি আমি তো একলা, আমাদের একলা ব্যবসা করবো না ভাই, সবাই ব্যবসা করবো।
আচ্ছা, তো এখন এটা কি
এটা হলো কুরবানির মহিষ, এটি হলো কুরবানির জন্য উড়েছিল।
যারা ধরেন যে এই ভিডিও দেখে মহিষ কিনতে চায়, তো মহিষের আকার তো মোটামুটি একটু ছোটই দেখতে পাচ্ছি। আপনার এখানে দেখি যে সকাল সকালই মহিষ শেষ হয়ে যায়, সেটা কি অগ্রিম বুকিংয়ের কোনো ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই ফোন দিলে আপনি আপনার জন্য মাংসের কাছে আপনার ঠিকানা দেবেন, মাংসের কাছে আপনার নাম্বার দিবেন, এভাবে নাম আমাদের এখানে খাতা লেখা থাকবে, সমস্যা।
রেখে দেওয়া যাবে।
হ্যাঁ জি।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আমরা
এটা তো ভাই মহিষ দেখার মতো মহিষ, সেটা মাংস আমিও খাবো ভাই ইনশাল্লাহ।
আপনিও খাবেন। আচ্ছা, না আসলে বড় বড় মহিষ একটু যেগুলি থাকে এর গায়ে হাত দিতেও ভয় লাগতেছে। আসলে যেটা বলছিলাম যে ছোট মরিচ ঝাল বেশি অবস্থা, আসলেই কিন্তু তাই, যার কারণে কিন্তু এর আসলে যারা পালছে নাকাল দিছে কিন্তু এই কারণেই নাকাল দেয়, কিন্তু ওই যে বেশি যেগুলি একটু লাফালাফি করে দুষ্টামি করে যেন নিয়ন্ত্রণ করতে সুবিধা হয় সেই জন্যই। তো দেখেও কিন্তু ভালোই লাগতেছে এবং বোঝা যাচ্ছে যে এর মাংসটা একটু মানে শক্ত কম হবে।
অনেক এটা অন্যরকম একটা হবে, একটা আপেল যেমন খান না, আমার মাংস এভাবে খেতে পারবেন।
মহিষের মাংস যেটা একটু বেশি শক্ত হয়, অনেকে বলে যে রটা একটু মোটা হয়, সেরকমটা মনে হবে না। ওইরকমটাই খাওয়া যাবে। আচ্ছা, তো এই যে বুকিংয়ের এই নাম্বারটা আমরা একটু জানা দিতে চাই।
014906066, 0138030 3 2 2।
3 2। আচ্ছা, এই নাম্বারে হয়তো ফোন করে বলতে পারে যে ভাই আমি নিতে চাই, একটু বুকিং দিলাম, রেখে দিন।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে শুক্রবার সকাল থেকে এই মহিষের মাংস পাওয়া যাবে 720 টাকায়। আর মাংসের যেটা দাম আজকে চলতেছে 599 টাকা। তো আরেকটা জিনিস জানতে চাই ভাই, এই যে 599 টাকা দেখা যাচ্ছে, আমরা যতটুকু জানি যে আপনার গরুর দামের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনি এই দামগুলো আসলে দেন।
জি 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 জি।
তো হয়তো এটা 600 বা 610, 620 এরকমটা মানে চেঞ্জ হয় কিনা?
দাম আপনি কমলে আবার 20 টাকা কমায় দিব, এত বেশ কোনো দাম হয় না। মানে আপনার দামটা যেমন কীভাবে কমে আপনি বুঝে, এক বোধ দুই একটা কমলে আমরা এইভাবে 10-20 টাকা কমায় দিই। এক বছর সপ্তাহ ভরে মাল কিনলাম, দেখলাম আজকে আয় বেশি হতেছে, গোদাম একটু কম আছে, আমদানি আছে, তখন 10-20 টাকা কমায় দিই। আবার যখন না পাই তখন আবার 10 টাকা, আপনি কত লস দিয়ে ব্যবসা করতে পারবেন? লস দেওয়া যাবে না।
আচ্ছা, না এটা জিজ্ঞেস করার উদ্দেশ্য এটাই যে অনেকে হয়তো বলে যে ভাই আপনার ভিডিওতে দেখলাম 599 টাকা মাংস কিনতে গেলাম, তখন তো দেখলাম যে 620 টাকা। আসলে ওই সময় হয়তো আপনার
জি, আপনি তো আপনার এক কেজি 50-60 টাকা বাঁচে না, 5-10 টাকা দিক সেদিক হইতেছে। এটা কাঁচা বাজার যাবেন, কাঁচা বাজার তো আপনি আজকে আলু কিনবেন 20 টাকা কেজি, কালকে 23 টাকা কেজি, পরশুদিন 22 টাকা কেজি, আবার পরদিন 15 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
এটা কাঁচা বাজার।
মানে ব্যাপারটা এরকম না যে আজকে 599 টাকা দেখলেন, আপনি গোস কিনতে এসে দেখলেন যে এটা 800 টাকা কেজি, এরকমটা নাকি?
আর এটা তো আপনি আজকে ভিডিও দেখে আপনি কালকে আজকে দাম বাড়ে না।
হুম হুম হুম।
আপনি 6 মাস আগে ভিডিও, 7 মাস আগে ভিডিও, বা 1 মাস আগে 2 মাস আগে ভিডিও দেখে যে বলেন ভাই আমি আপনার ভিডিও দেখে আসছি, তো হবে ভাই বলেন, তখন তো একটা উল্টে পাল্টা হয়।
আচ্ছা ঠিক আছে দর্শক, আসলে কথা আর না বাড়াই, ভিডিও অনেক বড় হয়ে যাবে। মোটামুটি আমরা দেখলাম এই কসাইটুলির নয়ন ভাইয়ের মাংসের দোকানের বেচা বিক্রি, তার পাশাপাশি আসলে মহিষের মাংসের আপডেটটাও আপনাদেরকে দিতে পারলাম। আজকে হলো 16 তারিখ, এই মহিষের মাংসটা পাওয়া যাবে 18 তারিখ শুক্রবার, তাই তো?
জি জি।
18/4/2025 রোজ শুক্রবারে এই মহিষের মাংস পাওয়া যাবে 720 টাকা কেজিতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের এই কষ্টের সেখানে সার্থকতা, আর শেয়ার করে আপনার মতো অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন, যেন আপনি যেভাবে জানতে পারলেন যে মহিষের মাংসটা কোথায় পাওয়া যায়, আরও 10 জন যেন এইটা জানতে পারে যিনি মহিষের মাংস কেনার জন্য খুঁজছেন যে কোথায় মহিষের মাংস পাওয়া যাবে, সেজন্য অবশ্যই শেয়ার করে সেই সুযোগটা করে দিবেন।
আমরা তো যেমন মহিষটা আপনার দেখাবে অনেক জায়গায় কিন্তু ভাই গরুরে মহিষ খাবে চালায়, কাস্টমার ভাই মহিষা মাংস আবার মহিষা মাংস আসবে চালায়। আমাদের আগে 2-3 দিন আগে এখানে বাইন্দা রাখি, আর এলাকার মাংস দেখে তারপর মহিষটা জবা করি। সেভাবে কিন্তু সব দোকানে হয় না, আসলে বাস্তবে অনেক কঠিন।
বাস্তবটা অনেক কঠিন, বাস্তব অনেক কঠিন। তাহলে কি সেই রিপন ভাইয়ের ডায়লগ দিব কিনা আমরা? এটাই বাস্তব, হা হা হা, রিপন ভিডিও। আচ্ছা ঠিক আছে, অন্যের ডায়লগ দিয়ে লাভ নাই। ভালো থাকেন সবাই, শেষ করে দিচ্ছি আজকের মতো আজকের ভিডিও চিত্র। আগামী আরেকটি এরকম ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।